সোশ্যাল মিডিয়ায় ট্রল হয় আমরা জানি, কিন্তু ট্রল কাকে নিয়ে করা হচ্ছে, কোন বিষয়কে নিয়ে ট্রল করা হচ্ছে, এটা আমাদের সবার ভাবা উচিত। কিন্তু কেউ কেউ এই সীমা, এই ভাবনা অতিক্রম করে যান যে কাদেরকে নিয়ে ট্রল করা হচ্ছে, কি বিষয় নিয়ে ট্রল করা হচ্ছে, সেই বিষয়টিও তারা ভুলে যান। কেন কথা বলছি? কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জন নিরীহ পর্যটক মারা যান। 26 জন পর্যটককে, নিরীহ পর্যটককে জঙ্গিরা খুন করেন, নিহত হন 26 জন পর্যটক। সেই 26 জন পর্যটকের মধ্যে একজন ছিলেন ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট বিনয় নারওয়াল। এই লেফটেন্যান্ট বিনয় নারওয়ালের স্ত্রী স্বামীর পাশে নিথর হয়ে, নির্বাক হয়ে বসেছিলেন, সে ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় সবাই দেখেছি। স্বামীর নিথর দেহের পাশে নির্বাক হয়ে বসে থাকা তার স্ত্রী হিমাংশী নারওয়াল, সেই হিমাংশী নারওয়াল, তাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় ট্রল হচ্ছে। ট্রলের কারণ কি সেটা আমি বিস্তারিত আলোচনা করছি। ট্রল হচ্ছে আরো কাকে ঘিরে? ভারতের বিদেশ সচিব Bikram misri এবং তার মেয়েকে ঘিরে। কারণ কি? অবাক হয়ে যাবেন শুনলে। আবার কর্নেল সোফিয়া কুরেশিকে মধ্যপ্রদেশের এক বিজেপির নেতা মন্ত্রী, তিনি কি বলছেন? জঙ্গিদের বোন বলছেন। সোশ্যাল মিডিয়ায় কি যা খুশি বলে যাকে খুশি ট্রল করা যায়? রাজনৈতিক নেতাদের এইভাবে যাকে খুশি তাকে কি বলা যায়? একটু ভাবার প্রয়োজন নেই? যে নেতা বা যিনি এই ধরনের মন্তব্য করেন, সোফিয়া কুরেশিকে যখন তিনি বলেন জঙ্গিদের বোন, একবার ভেবে দেখেছেন তার মানসিকতা কি? আমি একটা একটা করে আলোচনায় আসি। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জন নিহত হয়েছে। সেই নিহতের মধ্যে একজন ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট বিনয় নারওয়াল। তার স্ত্রী স্বামীর নিথর দেহের পাশে নির্বাক হয়ে বসেছিলেন, সেই ছবি আমরা সবাই দেখেছি। তার স্ত্রী হিমাংশী নারওয়াল, সেই হিমাংশী নারওয়ালকে ট্রল করা হচ্ছে। কেন ট্রল করা হচ্ছে? যে হিমাংশী নারওয়াল সোশ্যাল মিডিয়াতে তাকে এই কারণে ট্রল করা হচ্ছে যে তার অপরাধ হচ্ছে যে তিনি হামলার পর প্রথমবার জনসমক্ষে এসে মুসলিম এবং কাশ্মীরিদের প্রতি বিদ্বেষ না ছড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি স্বামীর মৃত্যু হয়েছে, তিনি জানেন যে যারা মেরেছে তারা জঙ্গি, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না, জঙ্গিদের একটাই ধর্ম, তিনি জঙ্গি, জঙ্গিদের একটাই ধর্ম, তিনি জঙ্গি। তিনি কোনো জাতির নন, কোনো ধর্মের মানুষ নন। একথা আমরা মানি যে জঙ্গিদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। তাহলে এই যে হিমাংশী নারওয়ালের অপরাধ কি? তো তিনি কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার পর তার স্বামীর মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট হৃদয়ে রেখে তিনি এই কথাটি বলেছেন যে মুসলিম এবং কাশ্মীরিদের প্রতি বিদ্বেষ না ছড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন। তাই তাকে সমাজ মাধ্যমে সীমাহীনভাবে ট্রল করা হচ্ছে। চিন্তা করতে পারেন তার এই বক্তব্যের মধ্যে কোন জায়গায় ভুল আছে? তিনি স্বামী হারিয়েছেন, তারপরেও তিনি বিদ্বেষ ছড়াতে চান না, জাতিগত ঘৃণা ছড়াতে চান না। নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট বিনয় নারওয়ালের স্ত্রী হিমাংশী নারওয়াল, হিমাংশী নারওয়ালের স্বামী হারিয়েও তার মনে বিদ্বেষ আসেনি, কোনো ধর্মের প্রতি তার মধ্যে বিদ্বেষ বোধ কাজ করেনি। তাই তো তিনি বলেছেন যে মুসলিম এবং কাশ্মীরিদের প্রতি বিদ্বেষ না ছড়ানোর জন্য, আর তাই তাকে ট্রলের শিকার হতে হচ্ছে। আবার ভেবে দেখুন তো, Bikram misri ভারতের বিদেশ সচিব এবং তার মেয়েকে সীমাহীনভাবে ট্রলের শিকার হতে হচ্ছে। কেন? কারণ আমরা জানি যে কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর যখন অপারেশন সিঁদুর শুরু হলো ভারতের তরফ থেকে প্রত্যাঘাত, সেই অপারেশন সিঁদুরের ব্রিফিং যিনি দিতেন সংবাদ মাধ্যমে Bikram misri সাধারণত, এবং বিক্রম মিশ্রির সঙ্গে সঙ্গে আমরা আরও দুজনকেও দেখেছি, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং, তাদেরকেও আমরা ব্রিফিংয়ে দেখেছি। কিন্তু এই বিক্রম মিশ্রিকে সোশ্যাল মিডিয়ায় ট্রল করার, তার মেয়েকে নিয়ে ট্রল করার কারণ হলো, Bikram misri যখন শনিবার অর্থাৎ 10ই মে শনিবার সন্ধ্যায় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কথা নিশ্চিত করেন, তারপর থেকেই ভারতের একদল নেটিজেন তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে বিষোদ্গার করা শুরু করে, ট্রল করা শুরু করে। চিন্তা করতে পারছেন? Bikram মিশ্রিকে ট্রল করা শুরু করে, Bikram মিশ্রির মেয়েকে, তাকেও ট্রল করতে ছাড়ে না। আচ্ছা বলুন তো, এই যে সংঘর্ষ বিরতি, যুদ্ধবিরতির ঘোষণার Bikram misri করেছেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কি Bikram মিশ্রির? এটা কি Bikram misri নিতে পেরেছেন? এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার ক্ষমতা কি Bikram মিশ্রির আছে? প্রশ্ন যদি করতেই হয়, প্রশ্ন করতে হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। যুদ্ধবিরতি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, যারা ট্রল করছেন, যারা চাইছেন যে না পাকিস্তানের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে হতো, আপনাদের ট্রল করা দেখে মনে হচ্ছে যে আপনারা চাইছেন যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাওয়া। তাহলে যদি সেটা হয়, তাহলে সেটা মোদিজিকে বলুন। Bikram misri এবং তার মেয়েকে ট্রল করছেন, Bikram মিশ্রিকে এই সিদ্ধান্ত নিয়েছেন? তার কি কোনো এখতিয়ার আছে যে ভারত যুদ্ধবিরতি ঘোষণা করবে, এটা Bikram misri নিয়েছেন? এটা কখনো হতে পারে? এই সিদ্ধান্ত কি Bikram মিশ্রির? তাহলে Bikram মিশ্রিকে কেন ট্রল করা হচ্ছে? এবং এই ট্রলের শিকার হওয়ার পর ব্যক্তিগত এক্স অ্যাকাউন্ট লক করে দিয়েছিলেন তিনি, তার এক্স হ্যান্ডেলটি প্রাইভেট করে দেওয়া হয়েছে, সেখানে গিয়ে আর কেউ, বাইরের কেউ কমেন্ট করতে পারবে না। চিন্তা করতে পারছেন? আজকে Bikram misri, তার যে ভূমিকা, তার ভূমিকায় তো আমরা প্রশংসা পঞ্চমুখ হয়েছি অপারেশন সিঁদুর হওয়ার পর থেকে তিনি যখন ব্রিফিং দিয়েছেন। কিন্তু যখন তিনি যুদ্ধ বিরতির কথা বলছেন, নিশ্চিত করছেন, তারপর থেকেই তাকে ট্রলের শিকার হতে হচ্ছে। এমনকি শুধু তাই নয়, Bikram মিশ্রির মেয়ে, সেই Bikram মিশ্রির মেয়ের যে সোশ্যাল মানে ব্যক্তিগত যে ফোন নাম্বার সোশ্যাল মিডিয়াতে ফাঁস করে দেওয়া হয়েছে। এটা ভাবা যায়? একটা পরিবারকে এইভাবে আক্রমণ করা, অপমান করা, ট্রল করা। Bikram মিশ্রিকে কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়াতে একদল লোক বেঈমান, মানে গদ্দার, দেশদ্রোহী বলেও আক্রমণ করতেও তারা দ্বিধা বোধ করছে না। কিন্তু এই যুদ্ধবিরতি, সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত একবার ভেবে দেখেছেন? এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এখতিয়ার Bikram মিশ্রির আছে? কার আছে? এটা কে নিতে পারে? এই সিদ্ধান্ত নিতে পারে দেশের যারা ক্ষমতায় আছেন তারা।
এই সিদ্ধান্ত কখনো একজন বিদেশ সচিব নিতে পারে? অথচ তাকে ট্রলের শিকার হতে হচ্ছে, তার মেয়েকে ট্রলের শিকার হতে হচ্ছে। শুধু তাই নয়, কর্নেল সোফিয়া কুরেশি, যাকে আমরা প্রেস ব্রিফিংয়ের সঙ্গে দিয়ে দেখেছি, প্রেস ব্রিফিংয়ের সময় আমরা দেখেছি, ভারত আজকে যাকে নিয়ে গর্ব করছে, তারপরে উইং কমান্ডার ব্যোমিকা সিং, যাদেরকে মানে নারীদের আদর্শ বীরাঙ্গনা বলা হচ্ছে, সেই সোফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলছেন কে? মধ্যপ্রদেশের একজন বিজেপির নেতা এবং মন্ত্রী বিজয় শাহ। বিজয় শাহ বিজেপির নেতা এবং মন্ত্রী মধ্যপ্রদেশের, তিনি কর্নেল সোফিয়া কুরেশিকে বলছেন জঙ্গিদের বোন। চিন্তা করতে পারেন, একজন নেতা তার কথা বলার সময় কোনরূপ মুখে লাগাম থাকবে না, যা খুশি তিনি তাই বলতে পারেন। এত জাতিগত বিদ্বেষ কেন হবে? আমরা ভারতীয়, আমাদের একটাই পরিচয়, 1 কোটি 140 কোটি মানুষের পরিচয় আমরা ভারতীয়। আমরা ভারতের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যে যে ধর্মের মানুষ আছে আমাদের পরিচয় আমরা ভারতীয়। আর ভারতীয় হিসেবে আমরা প্রত্যেকে জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ে ভারত সরকারের আমরা সঙ্গে আছি। আমরা কোনো জাতি বুঝি না, কোনো ধর্ম বুঝি না। দেশের স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে, দেশের জনগণের স্বার্থে আমরা 140 কোটি মানুষ একজোট। জঙ্গিদের কঠিন কঠোর শাস্তি দেবে সরকার, এটা আমরা বিশ্বাস করি এবং আমরা সরকারের সঙ্গে আছি। কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় ট্রল করেন, সোশ্যাল মিডিয়ায় জাতপাতের বিদ্বেষমূলক ভাবনাকে ফুটিয়ে তোলেন, যে বা যে কোনো নেতা যারা বিদ্বেষমূলক বক্তব্য দেন, মনে রাখবেন ভারতের সেনা যুদ্ধ করছে সীমান্তে কোনো জাতপাতের বিরুদ্ধে নয়, তারা যুদ্ধ করছে জঙ্গিদের বিরুদ্ধে। আর সেই সীমান্তে কোনো জাতপাত বিচার করে নয়, সেনারা, সে হিন্দু সেনা হোক মুসলিম সেনা হোক, তিনি ভারতের জন্য লড়াই করছেন, তিনি ভারতকে সুরক্ষিত রাখার জন্য লড়াই করছেন। পহেলগাঁওয়ে হামলার পর জঙ্গিদেরকে প্রত্যাঘাত করতে গিয়ে ঝন্টু শেখ, নদিয়ার তেহট্টের ঝন্টু শেখ মারা গিয়েছেন, তিনি একজন মুসলিম।
জঙ্গিরা কোনো জাতপাত দেখে আক্রমণ করে না। কাশ্মীরের পহেলগাঁওয়ে যেটা জঙ্গিরা করেছে, তারা সূক্ষ্মভাবে ভারতের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, চেয়েছে জঙ্গিরা, কিন্তু আমরা সেই ফাঁদে পা দেব না। আমাদের সেনারা লড়াই করছে 140 কোটি ভারতবাসীকে রক্ষা করার জন্য, আমাদের ভারতকে রক্ষা করার জন্য। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবাই একজোট, আমরা ভারতের পক্ষে, জঙ্গিদের বিপক্ষে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম চলবে এবং আমরা আর্মিদের, সেনাবাহিনীর সঙ্গে আছি। আমাদের বীর সেনারা লড়াই করছে, সংগ্রাম করছে, আমরা স্যালুট জানাই তাদের। তারা জীবন বাজি রেখে 140 কোটি ভারতবাসীর জন্য তারা লড়াই করছে, সংগ্রাম করছে, আমরা তাদের স্যালুট জানাই। কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় এইভাবে ট্রল করছেন, জাতপাতের বিদ্বেষ ছড়াচ্ছেন, আপনাদের একটু চিন্তা চেতনাকে একটু জাগ্রত করার সময় এসেছে। বিদ্বেষ নয়, একতা চাই আমরা। সম্মানিত দর্শক, আপনাদের অবশ্যই মতামত আশা করছি, আপনাদের অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।